ইবাদতের জন্য সবচেয়ে দামি স্থান, দামি জায়গা হলো আল্লাহর ঘর বাইতুল্লাহ। যে ঘরের সামনে দাঁড়িয়ে দুনিয়ার মানুষ যদি এক রাকাত নামাজ আদায় করে, আল্লাহ রব্বুল আলামিন এক লক্ষ রাকাত নামাজের সওয়াব এক রাকাতেই দিয়ে দেন। এত দামি ঘর, এ ঘর তোয়াফ করলে মানুষের সম্মান বেড়ে যায়। এই কারণে দেখবেন যারা বাইতুল্লাহর হজ করে আসে তাদের সমাজের সম্মান কমে না বাড়ে। কারণ এই ঘর দামি ঘর, এই ঘরের ইবাদত যারা করবে, এই ঘরের সংস্পর্শে যারা যাবে তাদের আল্লাহ পাক সম্মান বাড়িয়ে দেন। এই ঘরের খেদমত করলে তার দাম বেড়ে যায়। আইয়ামে জাহিলিয়াতের জামানার মানুষ শিরিকে লিপ্ত ছিল, এরপরেও তাদের কাছে এই বাইতুল্লাহর সম্মান ছিল। বাইতুল্লাহর হাজিদেরকে সেবা করা নিজেদের জন্য গর্বের বিষয় মনে করত। কারিমার মধ্যে তার ঘরের আলোচনা করেছেন। পৃথিবীর জমিনে ঘরের অভাব নেই। কোটি কোটি টাকা, মিলিয়ন মিলিয়ন টাকা খরচ করে মানুষ অনেক ব্যয়বহুল অর্থ খরচ করে ঘর করেছে, অট্টালিকা বানিয়েছে, নির্মাণ করেছে, যার সৌন্দর্য দেখলে, চাকচিক্যতা দেখলে অনেক সময় চক্ষু শীতল হয়ে যায়। যত চাকচিক্যময় ঘর থাকুক না কেন, ভবন থাকুক না কেন, এগুলি দেখে মানুষ অতটা তৃপ্তি পায় না, অন্তরে অতটা শান্তি পায় না। সাদা সিধা একটি ঘর বাইতুল্লাহ দেখে মানুষ যতটা শান্তি পায়। পৃথিবীর জমিনে যত দামি ঘর আছে, যত দামি বিল্ডিং আছে, এখানে বসে ইবাদত করলে অতটা সওয়াব মানুষ পায় না যতটা সওয়াব মানুষ বাইতুল্লাহর সামনে বসে ইবাদত করলে পায়। যত ঘর, সমস্ত ঘরের পূর্বে পৃথিবীর জমিনে সর্বপ্রথম যে ঘর নির্মাণ করা হয়েছিল সে ঘরটি ছিল আল্লাহ পাকের ঘর। দুনিয়ার জমিনে আসমানে বাইতুল মামুর, যেটা হচ্ছে ফেরেশতাদের কাবা, ফেরেশতারা সেই বাইতুল মামুরে তওয়াফ করতে থাকেন। এক বর্ণনায় এসেছে বাইতুল মামুরে ইবাদতের জন্য, নামাজের জন্য যখন সত্তর হাজার ফেরেশতা একবারে প্রবেশ করে, এরা নামাজ পড়ে বের হয়, আবার আর এক গ্রুপ যা ফেরেশতাগণ এই বাইতুল মামুর তওয়াফ করতে থাকেন। আসমানের কাবার সোজাসুজি জমিনে যে কাবা, সেটি হচ্ছে বাইতুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কালামে মাজিদের মধ্যে বলেন, দুনিয়ার জমিনে সর্বপ্রথম ঘর হচ্ছে বাইতুল্লাহ। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দুনিয়াতে আগমন করেছিলেন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, আল্লাহ আপনি ইবাদতের জন্য আমার আমার জন্য একটা ঘর নির্ধারণ করে দেন। হযরত আদম এসে যে ঘরের সংস্কার করেছিলেন সে ঘরটি হচ্ছে এই বাইতুল্লাহ। আদমের হাতে সর্বপ্রথম নির্মিত যে ঘর ছিল সে ঘরটি ছিল বাইতুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আউওয়ালা বাইতিন, নিশ্চয়ই প্রথম ঘর, উযিআ লিন-নাস, যে ঘরটি মানুষের জন্য বানানো হয়েছে, লাল্লাযী বিবাক্কাতা মুবারাক, এই ঘরের একটি নাম হচ্ছে বাইতুল্লাহর একটি নাম হচ্ছে মক্কা, একটি নাম হচ্ছে বাক্কা, একটি নাম হচ্ছে আল বালাদ, একটি নাম হচ্ছে আল কারিয়া। বিভিন্ন আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন রূপক অর্থ এনেছেন, উদ্দেশ্য নিয়েছেন এই ঘর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাল্লাযী বিবাক্কা, মক্কা নগরীকে আল্লাহ পাক কোরআনে কারিমে বাক্কা শব্দ দ্বারা উল্লেখ করেছেন। এর উদ্দেশ্য হলো ওই ঘর। লাল্লাযী বিবাক্কা, যে ঘরটি বাক্কায় অবস্থিত। এই ঘরের প্রশংসা, এই ঘরের ফজিলত আল্লাহ রাব্বুল আলামিন করেন মুবারাকান। তোমাদের কোন ঘর সম্পর্কে আল্লাহ পাক বলেননি এই ঘরটি মুবারক, এই ঘরটি বরকতময়, এই ঘরটি শান্তিময়। আল্লাহ পাক বলেন মুবারাকান, বাইতুল্লাহ এটা সমস্ত মানুষের জন্য বরকতময় একটি ঘর। ওয়া হুদান লিল আলামিন, গোটা জাতির জন্য, সমস্ত বিশ্ববাসীর জন্য এটা হেদায়েতের একটি ঘর। ইবাদতের জন্য, বসবাসের জন্য সবচেয়ে শ্রেষ্ঠতম যে নগরী, সে নগরী হচ্ছে বাইতুল্লাহর নগরী। সাহাবী বলেন, ইবাদতের জন্য সবচেয়ে বেশি উত্তম স্থান হচ্ছে বাইতুল্লাহ। এই ঘরের এত দাম, এত সম্মান, কারণ এই ঘরটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের ঘর। বনি ইসরাইলের জমানার একজন বাদশা তুব্বাই আউয়াল হিমিয়ারি, চারশো আলেমের একটি বাহিনী নিয়ে, লক্ষাধিক সৈন্য সামন্ত নিয়ে, বিশাল বড় জাঁকজমকপূর্ণ একটি কাফেলা নিয়ে বাইতুল্লাহর দিকে মক্কা নগরীতে সফরের জন্য রওনা দিয়েছেন। আমাদের মাঝ থেকে রাস্তায় যদি একশো মানুষ, দুইশো মানুষ, এক হাজার মানুষের একটা মিছিল বের হয়, আশেপাশের ঘর বাড়ির দোকানপাটের মানুষ নিজের কাজ রেখে ওই মিছিলের দৃশ্য দেখার জন্য তাকিয়ে থাকে। এত বিশাল বড় মিছিল, কাফেলা কোন জায়গা থেকে আসলো? লক্ষাধিক বাহিনী নিয়ে তুব্বাই আউয়াল হিমিয়ারি মক্কার দিকে প্রবেশ করতেছে। এত জাঁকজমকপূর্ণভাবে একটা কাফেলা নিয়ে রওনা দিয়েছে। বিভিন্ন জায়গার মানুষ তাদের এই আগমন দেখে এই বাহিনীর দিকে তাদের কাজকর্ম ফেলে দিয়ে এদের দিকে তাকিয়ে আছে। যখন মক্কা নগরীতে প্রবেশ করলো, এই বাদশা মক্কা নগরীতে যাওয়ার পরে দেখে এত সুন্দর জাঁকজমকপূর্ণ একটি কাফেলা লক্ষাধিক বাহিনী নিয়ে আমি রওনা দিলাম, আমার দিকে কেউ তাকায় না, এই বাহিনীর দিকে কেউ কর্ণপাত করে না, এদিকে কেউ খেয়ালই করছে না, তাদেরকে কোনো আলোচনার বস্তু, কোনো গুরুত্বই তারা দিচ্ছে না। তুব্বাই আউয়াল হিমিয়ারি রাগ হয়ে গেলেন, এটা কেমন জাতি যে এত বিশাল বড় একটি কাফেলা নিয়ে রওনা দিলাম, অথচ এরা আমার দিকে একটু গুরুত্ব দেয় না, গুরুত্ব দিয়ে আমার দিকে তাকায় না, আমার দিকে অগ্রসর হয় না, সাদা সিধা একটা ঘরের দিকে তাদের মনোযোগ। মক্কার একজন ব্যক্তিকে প্রশ্ন করা হলো, এই ঘরটি কার ঘর, এটা কিসের ঘর, যে ঘরের আকর্ষণে মানুষ আমার কাফেলার দিকে তাকায় না, আমাদেরকে রিসিভ করতে আসে না, দেখতে আসে না, আমাদের প্রতি মানুষের কোনো গুরুত্ব নেই। মক্কার এক লোক বললেন, এটা আল্লাহর ঘর, এটা রব্বের রব্বে কাবার ঘর, এখানে মুসলমানরা তওয়াফ করে, আল্লাহর গোলামরা তওয়াফ করে, ইবাদত বন্দিগি করে, এটা ইমানদারদের কলিজার জায়গা, প্রাণের স্পন্দন। ইমানদাররা এটাকে জীবনের চেয়ে বেশি ভালোবাসে। তুব্বাই আউয়াল হিমিয়ারি যখন দেখলেন আমার চেয়ে ঘরের সম্মান অনেক বেশি, ঘরের মর্যাদা অনেক বেশি, তুব্বাই আউয়াল হিমিয়ারি মনে মনে একটা সিদ্ধান্ত নিলেন। এই সিদ্ধান্ত, যে ঘরের কারণে মানুষ আমাকে ইজ্জত দেয় না, সম্মান দেয় না, সে ঘর আমি রাখবো না, সে ঘর আমি ভেঙ্গে তছনছ করে দিব, মাটির সাথে মিশিয়ে দিব। এই নিয়ত এতটুকু করেছে, সাথে সাথে তুব্বাই আউয়াল হিমিয়ারির কান দিয়ে রক্ত বের হতে শুরু হয়েছে।
সেই জমানার অনেক বড় বড় ডাক্তার কবিরাজ তার জন্য আনা হলো, তাকে দেখছে, ওষুধ দিচ্ছে, ট্রিটমেন্ট করছে, কোনোভাবেই তুব্বাই আউয়াল হিমিয়ারির এই অসুস্থতা আর ভালো হয় না। কান দিয়ে নাক দিয়ে অনর্গল রক্ত বের হচ্ছে। সাথে চারশো যে আলেম ছিলেন, অভিজ্ঞ দুই একজন আলেম তার কাছে আসলেন। বাদশা বলছেন, কি ব্যাপার, এত চিকিৎসা করলাম, কোনোভাবেই আমি সুস্থ হচ্ছি না, তার কারণটা কি? একজন তাওরাতের আলেম উনি বলছেন, বাদশা আপনি হয়তো মনে মনে কোনো খারাপ একটি সিদ্ধান্ত নিয়েছেন, হতে পারে আপনি অসৎ কোনো সিদ্ধান্ত নিয়েছেন, এই কারণে আপনার উপরে এমন মুসিবত। আপনার অসুখ হয়েছে আসমানি, আপনি চিকিৎসা গ্রহণ করতেছেন জমিনি, জমিনের চিকিৎসা গ্রহণ করে আপনার অসুস্থতা ভালো হবে না। হয়তো আপনি খারাপ কোনো নিয়ত করেছেন, এই কারণে হয়তো আপনার উপরে এই মুসিবত। আল্লাহর কাছে তওবা করেন, মনের মধ্যে খারাপ কোনো সিদ্ধান্ত থাকলে পরিবর্তন করেন, আল্লাহ পাক আপনাকে সুস্থ করে দিবেন। তুব্বাই আউয়াল হিমিয়ারির সাথে সাথে আল্লাহর কাছে তওবা করলেন, আল্লাহ আমি মনে মনে যে সিদ্ধান্ত নিয়েছিলাম আবার এই সিদ্ধান্ত থেকে ফিরে আসলাম, তওবা করলাম, আপনি যদি আমাকে সুস্থ করে দেন, এই ঘর তো আমি নষ্ট করবই না, ঘরের জন্য আমি আরো আমার পক্ষ থেকে কিছু বরাদ্দ রাখবো, এই ঘরের আশেপাশের অধিবাসীদের জন্য আমি অনেক বড় অঙ্কের কিছু উপঢৌকন তাদেরকে হাদিয়া দিব। আল্লাহর কাছে মনে মনে এই তওবা করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তার অসুস্থতা থেকে মুক্তি দিয়ে দিলেন। এই ঘর অনেক সম্মানিত ঘর। দাজ্জালের আবির্ভাবের সময় দাজ্জাল এমন ক্ষমতা নিয়ে দুনিয়াতে আসবে, সমস্ত বিশ্বে তার প্রভাব প্রতিপত্তি বিস্তার করে ফেলবে। ইবাদতের জন্য সবচেয়ে দামি স্থান, দামি জায়গা হলো আল্লাহর ঘর বাইতুল্লাহ। যে ঘরের সামনে দাঁড়িয়ে দুনিয়ার মানুষ যদি এক রাকাত নামাজ আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন এক লক্ষ রাকাত নামাজের সওয়াব এক রাকাতেই দিয়ে দেয়। এত দামি ঘর, এই ঘর তোয়াফ করলে মানুষের সম্মান বেড়ে যায়। এই কারণে দেখবেন যারা বাইতুল্লাহর হজ করে আসে তাদের সমাজের সম্মান কমে না বাড়ে। কারণ এই ঘর দামি ঘর, এই ঘরের ইবাদত যারা করবে, এই ঘরের সংস্পর্শে যারা যাবে তাদের আল্লাহ পাক সম্মান বাড়িয়ে দেন। এই ঘরের খেদমত করলে তার দাম বেড়ে যায়। আইয়ামে জাহিলিয়াতের জামানার মানুষ শিরিকে লিপ্ত ছিল, এরপরেও তাদের কাছে এই বাইতুল্লাহর সম্মান ছিল। বাইতুল্লাহর হাজিদেরকে সেবা করা নিজেদের জন্য গর্বের বিষয় মনে করত।